নমস্কার। আজ আমি আপনাদের সামনে একটি গল্প পরিবেশন করছি। গল্পের নাম একটি গাছের জীবন কাহিনী। একদিন একটি ফলের বীজ থেকে একটি অঙ্কুর বের হয়। কিছুদিন পর তাতে পিঁপড়ে লেগে যায়।
এ হয়ে গেছে।
অঙ্কুরটি তাদের সঙ্গে কোনো রকমে লড়াই করে একটু বড় হয়। এরপর ছাগল আসে, ছাগল তার সমস্ত পাতা খেয়ে নিয়ে চলে যায়। গাছটি খুব কষ্ট পায়, তবুও সে হার মানে না। সে ওই আঘাতের সঙ্গে লড়াই করে আর একটু বড় হয়। এরপর গরু আসে, গরু তার সমস্ত পাতা খেয়ে নেয়। তারপর পোকারা তার সমস্ত পাতা খেতে লাগে। এইভাবে সে তাদের সঙ্গে লড়াই করে করে একদিন বৃক্ষে পরিণত হয়। তাতেও তার শান্তি নেই। হনুমান, বাঁদর এরা গাছের ডালে ডালে লাফায়, গাছের ডাল ভেঙে দেয়, গাছের খুব কষ্ট হয়। মানুষেরা বিভিন্ন ধরনের পোস্টার প্রভৃতি টানানোর জন্য গাছের গায়ে পেরেক মারে, তাতেও গাছের প্রচুর কষ্ট হয়। পাড়ার ছেলেরা গাছ থেকে ফল পাড়ার জন্য গাছে ঢিল ফিকে, তাতেও খুব কষ্ট হয়। এইভাবে চলতে চলতে গাছটি একদিন দেখে তারই ফলের বীজ থেকে একটি নতুন চারা গাছের জন্ম হয়েছে। তখন গাছটি নিজেদের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে গেল। আমাদেরকে যদি কেউ মারে আমাদের কষ্ট হয়। আমরা মানুষ, আমরা কথা বলতে পারি, কিন্তু গাছ তো কথা বলতে পারে না। যদি কেউ গাছকে মারে সে তো বলতে পারে না যে আমারও লাগছে, আমাকে মেরো না। গাছ আমাদের এই জীবজগতের জন্য কি নাই কি করে গেছে। গাছ আমাদের অক্সিজেন দেয়, ফল দেয়, ফুল দেয়, ভূমিক্ষয় রক্ষা করে। তবুও আমরা গাছেদের ওপর অত্যাচার করি। আমরা সফলতা পেতে চাই, আমরাও চাই একদিন ওই গাছের মতো আকাশ ছুঁতে, কিন্তু আমরা গাছের মতো কষ্ট সহ্য করতে চাই না, ত্যাগ স্বীকার করতে চাই না, সংঘর্ষ করতে চাই না। এই গল্পের নীতি কথা হলো, মানুষ তুমি গাছের মতো সংঘর্ষ করে বড় হও, অন্যের ক্ষতি করে নয়। এই বলে আমি আমার গল্প সমাপ্ত করছি। নমস্কার।